দেশের প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে পশ্চিম ত্রিপুরা জেলাশাসকের কনফারেন্স হলে বুধবার এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে পশ্চিম ত্রিপুরার জেলাশাসক, বিভিন্ন ব্লকের বিডিও, পঞ্চায়েত প্রধান, জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করতেই পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন। এই বৈঠকে পৌরোহিত্য করেন পশ্চিম ত্রিপুরার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। এই বিষয়ে জেলাশাসক ডক্টর বিশাল কুমার বলেন, ভারত সরকার চাইছে এই দেশকে টিবি মুক্ত করতে। এর জন্য প্রত্যেক রাজ্যকে টিবি মুক্ত রাজ্য গঠনের জন্য সব ধরনের প্রচেষ্টা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই মতো রাজ্যের প্রত্যেক জেলাকে টিবি মুক্ত করার জন্য কাজ করা হচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলাকে টিবি মুক্ত করতে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের নিয়ে এই বৈঠক করা হচ্ছে। এই বৈঠকের মধ্যে দিয়ে পশ্চিম জেলাকে টিবি মুক্ত করার জন্য সব ধরনের প্রয়াস গ্রহণ করা হবে। বৈঠকে প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিদের টিবি রুগীদের পাশে থাকা, তাদেরকে সব ধরনের সহযোগিতা করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টিবি হল ভারত সরকারের একটি উচ্চাভিলাষী উদ্যোগ, যার লক্ষ্য দু হাজার পঁচিশ সালের মধ্যে দেশ থেকে যক্ষ্মা নির্মূল করা, যা জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যের পাঁচ বছর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই অভিযানের মূল ভিত্তি হল প্রধানমন্ত্রী যক্ষ্মামুক্ত ভারত অভিযান এবং জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচি, যার মাধ্যমে বিনামূল্যে পরীক্ষা ও চিকিৎসা, পুষ্টি সহায়তা নিকাশয় মিত্রদের মাধ্যমে এবং গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা বাড়িয়ে যক্ষ্মা প্রতিরোধ ও নির্মূলের প্রচেষ্টা করা হচ্ছে। যক্ষ্মা নিবারণের প্রধান কর্মসূচি ও দিক নির্দেশনা। এই কর্মসূচির অধীনে নিক্ষয় মিত্র নামে স্বেচ্ছাসেবক দাতারা যক্ষ্মা রোগীদের পুষ্টি ও অন্যান্য সহায়তা প্রদান করে থাকেন। জাতীয় যক্ষ্মা নির্মূল কর্মসূচি। এই কর্মসূচি উন্নত রোগ নির্ণয়, বেসরকারি খাতের অংশীদারিত্ব এবং রোগীকেন্দ্রিক পদ্ধতির মাধ্যমে যক্ষ্মা নির্মূলের লক্ষ্যকে শক্তিশালী করেছে। একশো দিনের টিবি নির্মূল অভিযান, এটি রোগ নির্ণয়, চিকিৎসা এবং সহায়তা পরিষেবা উন্নত করার জন্য একটি গুরুত্বপূর্ণ ধাপ। সফলতার উদাহরণ, অনেক গ্রাম পঞ্চায়েত যেমন অরুণাচল প্রদেশের ইয়াচুলি টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে ঘোষিত হয়েছে, যেখানে যক্ষ্মার কোনো নতুন রুগী নেই। স্বাস্থ্য কেন্দ্রগুলিতে যক্ষ্মা প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার করা হয়েছে, যা WHO দ্বারা প্রশংসিত হয়েছে। এর প্রধান লক্ষ্য যক্ষ্মার প্রকোপ এবং মৃত্যু হার হ্রাস করা, যক্ষ্মা রোগীদের পরিবারকে অর্থনৈতিকভাবে দুর্বল হওয়া থেকে রক্ষা করা, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতকে যক্ষ্মামুক্ত একটি রাষ্ট্রে পরিণত করা।
तो टीबी मुक्त अभियान में हम सभी गांव के लोगों को एक स्क्रीनिंग प्रोसीजर के थ्रू देखेंगे और अगर किसी के अंदर भी इसके सिम्टम्स पाए जाते हैं तो उनका चेस्ट एक्सरे होगा और बलगम की जांच होगी और बलगम की जांच पॉजिटिव आने पे इस जो भी लोग हमारे मरीज़ हैं उनका कंप्लीट ट्रीटमेंट दिया जाएगा। छः महीने का ट्रीटमेंट होगा और साथ ही साथ उनको पोषण माने कि न्यूट्रिशनल सपोर्ट भी दिया जाएगा। साथ ही साथ हम उम्मीद कर रहे हैं कि पंचायत के थ्रू उनको हर तरह का सपोर्ट मिले ताकि वो टीबी की जो पूरा इलाज है उसको कंप्लीट कर पाएँ और साथ ही साथ हम पूरे गांव को टीबी मुक्त बना पाएँ। इसके लिए हम सभी स्टेक होल्डर्स, खासकर हमारे जो पंचायत प्रतिनिधि हैं, हमारे जो डिपार्टमेंट के डिफरेंट डिपार्टमेंट के लोग हैं, इन सभी को साथ मिलके काम करना पड़ेगा। और हम उम्मीद करते हैं कि इस आह्वान, जो इस प्रोग्राम का जो आह्वान है कि टीबी मुक्त पंचायत बनाने का, हम आने वाले छः से सात महीने में इसको कंप्लीट कर पाएंगे।
Bureau report, positive Barta.